সেটি হচ্ছে আমাদের একজন সম্মানিত রোগী, উনি ধামরাই এই সেন্টারে থেরাপি নিতে এসেছেন। ওনার বাসা উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলা। তো ওনার যে কেস স্টাডিটা, উনি হচ্ছে দীর্ঘদিন ধরে কোমর থেকে পায়ের দিকে ব্যথাটা এবং অনেকদিন থেকে ব্যথায় ভুগতেছেন এবং ডিসকমফোর্ট একটা পেইন। উনি যে প্রফেশনালি যে কাজগুলো করেন, গার্মেন্টস এর কাজগুলো, তখন তার কাজের সমস্যা হয় এবং ঘুমাতে গেলে প্রবলেম হয় পেইনটা। পেশেন্ট বলা চলে উনি সাইকোলজিক্যালি আপসেট হয়ে গিয়েছেন যে আমার পেইন কিভাবে কমবে। উনি অনেক ডক্টর দেখিয়েছেন, বিশেষ করে ফার্মেসিগুলো থেকে ব্যথার ওষুধ খেয়েছেন, পেডিয়াট্রিক অর্থোপেডিক ডক্টর দেখিয়েছেন, নিউরোলজিস্ট দেখিয়েছেন, পেইন কমতেছে না। তো আমাদের এইখানে দুইটা ফিজিওথেরাপি আমাদের এক রোগীর মাধ্যমে উনি আমাদের এই ফিজিওথেরাপি সেন্টারে এসেছেন, ফিজিওথেরাপি নিচ্ছেন। প্রায় ওনার হচ্ছে এই ফিজিওথেরাপি দেওয়ার ফলে আমরা মেকানিক্যাল কারেকশন করে তার পিএলআইডির প্রবলেম রয়েছে, এই মেকানিক্যাল এবং ম্যানুয়াল ফিজিওথেরাপি দিয়ে ইনশাল্লাহ আমরা প্রায় অনেক অংশেই কমাতে পেরেছি। আপনারা মৃণাল কান্তি রায়ের সরাসরি তত্ত্বাবধানে কথা শুনুন যে আসলে কত পার্সেন্ট পেইন কমেছে। মৃণাল কান্তি রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি ধামরাই ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে।
জি।
তো আপনি যে এই ফিজিওথেরাপি নিচ্ছেন, আমাদের অলরেডি দুইটা সেশন, তো আমরা যদি এই ফিজিওথেরাপি পেইনটা 100 ভাগ ধরি, তার মধ্যে কত পার্সেন্ট পেইন কমে গিয়েছে?
জি, এটা আপনার 75% পর্যন্ত কমেছে।
আলহামদুলিল্লাহ, আসলে 75% পেইন আমরা দুই দিনে কমাতে পেরেছি। তো আপনার কাছে মনে হচ্ছে যে আপনি কোথায় কোথায় গিয়েছেন, কি ধরনের ডক্টর দেখিয়েছেন একটু বলেন।
আমি বেশ কয়েকটা ডাক্তার দেখেছি, তার মধ্যে আপনার দুটো বড় বড় ডাক্তার দেখিয়েছিলাম। সেটা হলো অর্থোপেডিক্স আর একটা নিউরো সার্জারি। তা ওষুধ দিলেও ওষুধ আমার কোনো কাজেই করতেছে না, আর পেন খালি বাড়েই, আমার ডিউটি করতে যেতে অসুবিধা হচ্ছে। পরে আপনার ডাক্তার দুটো ইয়ে দিল, বেশ কিছু টেস্ট দিয়েছে, টেস্টগুলো করার পর কোনো রিপোর্ট পাচ্ছি না। পরে আবার ডাক্তার বললো একটা এমআরআই করতে, তারপরে আপনার ফিজিওথেরাপি দিতে বললো। এখন আমি ফিজিওথেরাপি আগেই দিচ্ছি, কারণ এমআরআই করতে বলছে। আমি আবার গেছিলাম ডাক্তারের কাছে, আবার ভিজিট দেওয়া লাগতেছে যে 700 টাকার মতো। পরে আবার একটু মনটা খারাপ হওয়ার কারণে আবার আমি ফিজিওথেরাপি নিতে আসলাম। পরে আমি যে বাসায় থাকি ওই বাসার এক ভাইয়ের তার কোমরের ব্যথার সমস্যা ছিল। পরে উনি আমার সাজেস্ট করলো যে এখানে আমরা আপনার আসার জন্য, যে হাসান স্যার। পরে আমি এখানে আসলাম, দুটো সেশন নেওয়ার পরে বেশ মোটামুটি একটু ভালোই লাগতেছে যে বেশ ব্যথাটা একটু কমছে।
আচ্ছা, ধন্যবাদ মিলান কান্তি রায়কে। আসলে আমাদের ওনার একটা হিস্টোরি আমি আপনাদেরকে বলি দর্শক। উনি হচ্ছে যে ধরনের পেইনই আসলে ডক্টরের কাছে ভুগেছেন আর কি, উনি কমনলি একটা ঘটনা আপনাদের বলি। আমরা ডক্টরকে দেখানোর ফলে পরবর্তীতে থিং হয়ে যায় আসলে আমি কি করব, আগে ফিজিওথেরাপি নিব না এমআরআই করব। আসলে ওনারা রোগীরা তো রোগীর মতো, ওরা আসলে ওই সময় থিং থাকে না আসলে কি বলবে কিনা ডাক্তারের কাছে, কারণ একজন প্রফেশনাল ডক্টরের কাছে গেলে অনেক ধরনের ব্যারিয়ার পার করে যেতে হয়, টেনশন থাকে। এখন উনি বের হয়ে ভাবতেছে যে স্যার আমি কি এমআরআই করবো না ফিজিওথেরাপি, জাস্ট এই কথাটা জিজ্ঞাসা করতে চাচ্ছিলেন। কিন্তু দেখেন বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রটা কোথাও কতটুকু বৈষম্য। আসলে আমাদের যারা কাউন্টার সেশন আছে, যারা মানে রিসিপশনে থাকে, তাদের বিহেভিয়ার আসলে কিটুকু হওয়া উচিত। ওনাকে জাস্ট এই কথাটা বলার জন্যই বলছে যে আপনাকে আরো 800 টাকা বা 1000 টাকা ভিজিট দিয়ে আবারও আপনাকে দেখাতে হবে, তাহলে এই বৈষম্যটা কোথায়? তা পরবর্তীতে উনি মনের ক্ষোভে ডিসিশন নিয়েছে যে আমি সরাসরি ফিজিওথেরাপি সেন্টারে আসবো। মাশাআল্লাহ আমরা দুইটা সেশনে ওনাকে প্রায় 70% পেইন কমাতে সক্ষম হয়েছি। আশা রাখি আমরা এই 14টা সেশন ওনাকে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট এবং সার্ভিস করব। এই ট্রিটমেন্ট সার্ভিসগুলো হচ্ছে প্রপারলি একটা রিসার্চ বেড, এভিডেন্স বেস আমরা ট্রিটমেন্ট তাকে প্রোভাইড করব। ইনশাআল্লাহ আশা রাখি আগামীতে উনি প্রায় 80 এবং 90% সুস্থ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।